নিরক্ষীয় অঞ্চলে সারা বছর গ্রীষ্মকাল বিরাজ করে কেন? নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই গ্রীষ্মকাল, সেখানে শীতকাল নেই। এর কারণ হলো এই অঞ্চলে সূর্যের আলো সারা বছর প্রায় সরাসরিভাবে পতিত হয় এবং ঋতু পরিবর্তনের প্রভাব খুব কম থাকে। নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত বিষুবরেখা পৃথিবীর কেন্দ্রীয় অক্ষাংশ। এই অঞ্চলে সূর্যরশ্মি বছরের সবসময় প্রায় লম্বভাবে পড়ে। 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর নিরক্ষরেখার উপর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। এই সময় দিনের বেলায় নিরক্ষীয় অঞ্চল যে তাপ গ্রহণ করে, রাতে সেই তাপ পুরোটা বিকিরণ করতে পারে না। ফলে এই অঞ্চলে তাপ সঞ্চিত হয়ে আবহাওয়া উষ্ণতা হয় এবং গ্রীষ্মকালীন আবহাওয়া সৃষ্টি হয়। উষ্ণতার হ্রাস বৃদ্ধি ও সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য ঘটে না বলে নিরক্ষীয় অঞ্চলে সবসময়ই উত্তাপ বেশি থাকে এবং বছরের প্রায় সবসময়ই নিরক্ষীয় অঞ্চলে গ্রীষ্মকাল বিরাজ। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.